আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের দিনে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে পাটলি খানপুর ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন যেটা আছে, দল বা সংগঠন, সকলকে ধন্যবাদ জানাই। মঞ্চে যারা উপস্থিত আছেন সকলকে অশেষ ধন্যবাদ জানাই। আজকের দিনে আমরা যে পথে নেমেছি, আমরা এই পথে নামাটা যদি একটু আগে নামতাম তাহলে অশুভ শক্তি আমাদের মাথার উপরে চেপে বসতো না। একটু এই দুর্বলতা সে কাজে লাগিয়েছে। আমরা একটু ঠান্ডা মাথায় কাজ করছিলাম, এখনো আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে। দেখুন, হাদিসে মাসুমিন আলাইহিস সালাম আছে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত নিসফুল ইমান, ইমানের আধা, এবং হুব্বুল ওয়াতান নিসফুল ইমান, দেশের ভালোবাসা এক ইমানের আধা, মানে অর্ধেক আপনার যে ইমান আছে তার অর্ধেক ইমান হচ্ছে দেশের ভালোবাসা। আমাদের দেশ ভারতবর্ষ, উত্তর দেবেন, আমাদের দেশ ভারতবর্ষ। ভারতবর্ষ কাদের দেশ? ভারতবর্ষের মাটি কাদের? ভারতবর্ষের ঐতিহ্য কাদের? লাল কেল্লা কাদের? ভারত কাদের? আমাদের ভারত, আমাদের দেশ, আমাদের মাটি। এই ভারতের মাটি খুললে প্রায় প্রায় জায়গা থেকে আমাদের রক্ত বার হবে। এই ভারতবর্ষকে স্বাধীন করতে আমাদের রক্ত গিয়েছে। আমাদের দেশ, যে দেশকে, যে জিনিসকে, যে জায়গাকে, যে সম্পদকে আমরা ভালোবাসি, আমরা মহব্বত করি এবং আমার ইমানের আধা, সেই দেশ, সেই জায়গা, সেই মাটি আমাদের কাছ থেকে কেড়ে নেবে ওই অশুভ শক্তি, বর্তমান জামানার নমরুদ, আমরা তাকে কাটতে দেব? নমরুদকে চিনতে পেরেছেন? আমরা পথে নেমেছি, নামবো, ওই নমরুদকে বুঝিয়ে দেব। সেই জামানার নমরুদ যখন ইব্রাহিম নবী, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করবে, ব্যাঙ গালে করে পানি নিয়ে যাচ্ছিল। অন্য পাখিরা জিজ্ঞাসা করেছে, ও ব্যাঙ, তোমার গালে পানি নিয়ে কোথায় যাচ্ছ? তো ব্যাঙ বলেছে, আমি নমরুদের আগুন নিভাতে যাচ্ছি, ইব্রাহিম নবীকে পোড়াবে, আমি পড়তে দেব না। অন্য পাখিরা বলেছে, তোমার ওইটুকু গালে পানি নিয়ে যাচ্ছ, ওই আগুন নিভবে? ও তো নিভবে না। ব্যাঙ তখন উত্তর দিয়েছে, নিভুক না নিভুক, আমি গালে করে পানি নিয়ে বোঝাতে চাচ্ছি আমি নমরুদের সাথে না, আমি ইব্রাহিমের সাথে। আমরা সংখ্যায় লোক কম হতে পারি, আমরা সামান্য প্রতিবাদী লোক হতে পারি, আমরা পাটলি খানপুরের লোক সামান্য এই কথা হতে পারি। আমাদের প্রতিবাদ যদি চলতে থাকে আর আমরা প্রতিবাদী হতে পারি, তো আমরা বিশ্ববাসীকে দেখিয়ে দিতে পারবো জামানার নমরুদ ওই নরেন্দ্র মোদীর সাথে আমরা নেই। নরেন্দ্র মোদীর ওই অশুভ শক্তিকে আমরা মাটিতে যেমন দাফন হতে পারি, ওকেও দাফন করতে পারি। নরেন্দ্র মোদী সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। নরেন্দ্র মোদী শুনে রাখ, আমরা কাফন পরতে পারি, কাফনের কাপড় আজ যেমন আমরা নিজেদের পোশাক পরে পথে নেমেছি, আমরা আমাদের হক ও নিজের সম্পদকে বজায় রাখতে, হিন্দু মুসলিমের ঐক্যকে বজায় রাখতে, ভারতবর্ষের ঐতিহ্যকে বজায় রাখতে যদি কাফনের কাপড় পরতে হয় তো আমরা কাফনের কাপড় পরতে রাজি আছি না নেই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা কাফনের কাপড় পরতে রাজি আছি না নেই? আমরা পথে নেমে এইভাবে আন্দোলন করতে পারবো না পারবো না? কিন্তু আমাদের আন্দোলনের মধ্যে, আমাদের প্রতিবাদের মধ্যে আমরা যেন ভুল না করি। প্রশাসন আমাদের সহযোগিতা করছে, আমরা সরকারকে বা প্রশাসনকে ধন্যবাদ জানাই, কিন্তু কখনো প্রতিবাদে নেমে মিটিং মিছিং করতে যেয়ে কোনো জায়গা, কোনো গাড়ি, কোনো সরকারি জিনিস যেন আমরা ক্ষতি না করি, তাতে হাত না লাগাই, এইটা আমাদের মনে রাখতে হবে। আপনি শুনেছেন হাজী মোহাম্মদ মহসিন, আমি হুগলি ইমামবাড়িতে পড়েছি, 8 বছর সেখানে পড়েছি। হুগলি ইমামবাড়ি হাজী মোহাম্মদ মহসিনের যে স্কুল মাদ্রাসা ইমামবাড়ি, সেখানে পড়েছি। আমি জানি কিছুটা হাজী মোহাম্মদ মহসিনের হুগলি জেলার অর্ধেক থানার, চুঁচুড়া থানার, চকবাজার থানার, চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতাল তৈরি করা থানার, পাশে নৈহাটি থানার, হালি শহর থানার, হাজি শহর থানার, সব হাজী মোহাম্মদ মহসিনের জায়গা। কলকাতার বেশি অর্ধেক হাজী মোহাম্মদ মহসিনের। এবং এত টাকা সেই সময় সরকারের কাছে রেখেছিল, আজ যদি তার সুদে আসলে মুসলমান নিয়ে নেয়, সরকার ভিখারি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, দিতে পারবে না। এত সম্পদ মুসলমানের, মুসলমান কোনোদিন হাত বাড়ায়নি। যেভাবে দেশ চলছে চলুক, কিন্তু এই নরেন্দ্র মোদী যার থেকে আমরা আশা করিনি, সে এমনই একটা আমাদের পিএম বার হয়েছে। আমরা এই পিএম কে বোঝাতে চাই, হে নরেন্দ্র মোদী শুনে রাখো, আমরা দেশবাসী যদি তোমাকে সিংহাসনে বসাতে পারি, তো আমরা দেশবাসী মিলে তোমাকে সিংহাসন থেকে তুলে ছুঁড়ে ফেলতে পারি।
আমরাই তোমাকে বসিয়েছি আর আমরাই তোমাকে ওখান থেকে তুলে ছুঁড়ে ফেলবো। আর এই যে কালা আইন ওয়াকফ বিল, এটাকে আমরা মানছি না, মানবো না। এবং এই ওয়াকফ বিল, কালা আইন, অশুভ শক্তি যেটা নাজায়েজ পাশ করেছে, এটা বাতিল হবেই হবে হবে, এবং আমরা মানছি না, মানবো না। এ কালা আইন মানছি না, মানবো না। সবাই জোরে বলুন, ওয়াকফ বিল, এই কালা আইন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর, দুই হাত তুলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়নি, হয়নি আওয়াজ। আমার সাথে এইভাবে উত্তর দেন, আমি বলবো নারায়ে তাকবীর, আপনি আল্লাহু আকবার বলবেন, যেন দিল্লি পর্যন্ত আওয়াজ যায়। ওর কলিজা ছিদ্র হয়ে যাক, দিল্লি পর্যন্ত আওয়াজ যাক। নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমাদের।